দুই হাজার চব্বিশ বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে Human Rights Watch Trust of Bangladesh Sylhet জেলা এবং বিভাগীয় কমিটির বিশ্ব মানবাধিকার দিবস পালন পূর্ববর্তী আলোচনা সভা। আলোচনা সভায় সভাপতিত্ব করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি Human Rights Watch Trust of Bangladesh Sylhet জেলা কমিটির সম্মানিত সভাপতি সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন Human Rights Watch Trust of Bangladesh বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব, হিউম্যান রাইটসের অর্থ সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন খান। উপস্থিত আছেন সিলেট জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম ভাই এবং অত্র এলাকার দিনী প্রতিষ্ঠান দারুস সালাম মাদ্রাসার সম্মানিত শিক্ষক কারি মাওলানা আবুল হোসেন সাহেব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি Human Rights Watch Trust of Bangladesh Sylhet বিভাগীয় কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক কারি মাওলানা আবুল হোসেন সাহেবকে।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
মাশাআল্লাহ, ধন্যবাদ জনাব আবুল হোসেন সাহেবকে। অত্যন্ত সুললিত কণ্ঠে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি Human Rights Watch Trust of Bangladesh Sylhet বিভাগীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম সাহেবকে। জনাব আব্দুর রহিম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে Human Rights Trust Watch of Bangladesh উদ্যোগে কেন্দ্র কমিটি, বিভাগীয় কমিটি, সিলেট জেলা কমিটির সমন্বয়ে আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন সভাপতি, হিউম্যান রাইটস কেন্দ্র কমিটির সম্মানিত চেয়ারম্যান দেলোয়ার হোসেন খান, সিলেট বিভাগীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, বিভাগীয় কমিটির স্বধর্ম বিষয়ক সম্পাদক মৌলানা কারি আবুল হোসেন সাহেব, সিলেট জেলা কমিটির সম্মানিত সভাপতি জনাব শহীদুর রহমান, সিলেট জেলা কমিটির সাধারণ সম্পাদক সরি প্রচার সম্পাদক জনাব হাসিম আহমদ, মহিলা সম্পাদিকা মনি বেগম সহ মানবাধিকার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলবো না, এটাই বলবো, আগামী দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস আমরা সবাই মিলে পালন করব এবং আমরা মানবতার কল্যাণে কাজ করে যাব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুর রহিম ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, মানবাধিকার সংগঠন Human Rights Watch Trust of Bangladesh প্রতিষ্ঠা লগ্ন থেকেই মানুষের কল্যাণে, বিশেষ করে অসহায়, দরিদ্র, অবহেলিত এবং সিলেট জেলা তথা সিলেট বিভাগের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা আমাদের কাজ বিস্তৃত করেছি। এই কাজগুলো আমাদের বিভিন্নভাবে সহায়তা করেছেন আমাদের জেলা কমিটি, বিভিন্ন উপ ইউনিট কমিটি, উপজেলা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। তার এই ধারাবাহিকতায় প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। আমরা যার নেতৃত্বে এই সংস্থা প্রতিষ্ঠা লগ্ন থেকেই পরিচালনা করে যাচ্ছি, তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত। আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব, অত্র সংস্থার সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব দেলোয়ার হোসেন খান। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি Human Rights Watch Trust of Bangladesh কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন খানকে। জনাব কারি আবুল হোসেন সাহেব অত্র সংস্থায় ওনার অনুভূতি প্রকাশ করতে চাইছেন, আমরা ওনার অনুভূতি শুনব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র সংগঠনের চেয়ারম্যান, অত্যন্ত সুনামধন্য ব্যক্তিত্ব জনাব দিলওয়ার হোসেন খান সহ যারা আছেন, উপস্থিত যারা উপস্থিত হয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয় মানবাধিকার সংস্থার উদ্যোগে এই কাজগুলি হয়। অনুষ্ঠানগুলি মানবাধিকারের উদ্দেশ্য নিয়ে আলোচনা এবং সম্মিলিত যে কাজগুলি আছে ওই বিষয়ে আলোচনা হয়। মানবতা, মানবাধিকার, এই মানবাধিকার আদায় করার জন্যে যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য আম্বিয়া কেরামকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন মানুষের হক আদায় করার জন্যে। মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটি বিষয়, একটি হলো আল্লাহর হক আদায় করা এবং মানুষের হক আদায় করা। তো আল্লাহর হক আদায় করার পরেই হইল মানুষের হক আদায় করার বিষয়। এবং আল্লাহর হক আদায় না করলে মানুষ যেভাবে মানুষ প্রশ্নের সম্মুখীন হবে আল্লাহর কাছে, মানুষের হক আদায় না করলে এই মানুষের হক আদায় না করার কারণেও আল্লাহর কাছে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং মানবাধিকার যে সংগঠন, এটা সংক্ষেপে যেটা, এটা হলো মানুষের হক আদায় করা, এই বিষয়ে কাজ করা, মানুষকে সহযোগিতা করা। মানবাধিকার সংগঠন যেগুলি আছে ওনাদের উদ্দেশ্য একটাই, মানুষের কিভাবে উপকার করা যায়। এখানে আমরা যেটুকু দেখতেছি অনেক সুবিধাবঞ্চিত মানুষ, অনেক লাঞ্ছিত অবহেলিত মানুষ, জুলুম নিপারণের শিকার সারা দুনিয়ার প্রথম থেকে মানুষ নির্যাতিত নিষ্পেষিত হয় বড়দের কাছে। যারা শক্তিশালী তারা দুর্বলদের প্রতি জুলুম অত্যাচার করে, এটি স্বাভাবিক এবং এটা চলবে। সুতরাং এই যে যারা অবহেলিত, যারা বঞ্চিত, এদের পাশে যারা দাঁড়ায় এরাই হচ্ছে মহৎ মানুষ। আর এটা কিছু কিছু মানুষ মহৎ, এরা অনেক বড় মনের অধিকারী, ওনারা প্রতিবাদ করেছেন জুলুমের বিরুদ্ধে, ওনারা সংগ্রাম করেছেন জালিমের বিরুদ্ধে, এবং এই ধারাবাহিকতায় কিয়ামত পর্যন্ত এই জুলুমের বিরুদ্ধে এই সংগ্রাম চলবেই। তার ধারাবাহিকতায় এই যে সংগঠনগুলি মানবাধিকার, মানুষের হক আদায় করা, মানুষের পাশে দাঁড়ানো, নিরীহ বঞ্চিত সুবিধা বঞ্চিত যারা তাদেরকে সহানুভূতি এবং সহমর্মিতা, এইগুলি নিয়েই মানুষের পাশে দাঁড়ানো, মানুষের কাজ করা। সুতরাং এই অনুষ্ঠান অনুষ্ঠান এর মাধ্যমে মানুষকে আপনার উজ্জীবিত করা হয়, মানুষকে সচেতন করা হয়, মানুষকে অনুপ্রাণিত করা হয় এই কাজগুলি করার জন্যে। তো আমরা সবাই মানবাধিকারের কর্মী হিসাবে যতদিন পর্যন্ত আছি মানুষের উপকার করার জন্য আমরা চেষ্টা করে যাব। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ কারি মাওলানা আবুল হোসেন সাহেবকে। তিনি খুব সংক্ষিপ্ত আকারে হলেও মানবাধিকারের সার যে কথাগুলো, মূল যে কথাগুলো খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ কর্তৃক প্রণীত দলিলে বাংলাদেশ স্বাক্ষরকারী একটি দেশ হিসাবে তখন থেকেই বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে এবং এই দশ ডিসেম্বর হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস। প্রতি বছরের ন্যায় এবারও আমরা এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করব ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি Human Rights Watch Trust of Bangladesh কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন খানকে।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে হিউম্যান রাইটস ওয়াচ ট্রাস্ট বাংলাদেশের পরিবারের সিলেট জেলা ও বিভাগীয় কমিটির যৌথ উদ্যোগে প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি বন্ধুবর সিলেট জেলা সভাপতি শহীদুর রহমান, আমার ডান পাশে যিনি আছেন আপনারা অনেকেই জানেন, অত্র সংগঠনের সিলেট বিভাগীয় সফল সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ধরে মানবাধিকার কল্যাণে কাজ করে যাচ্ছে। এখানে আছেন সিলেটের অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, সিলেট জেলা কমিটির আব্দুর রহিম তালুকদার, আমাদের সিলেট বিভাগীয় সহধর্ম বিষয়ক সম্পাদক কারি মৌলানা আবুল হোসেন সাহেব, আমাদের প্রচার সম্পাদক, মহিলা বিষয়ক সম্পাদক, দপ্তর সম্পাদক সহ সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা এই সময়ে সভা মঞ্চে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আজকের যাদের মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে আপনারা দেখতেছেন আমাদের প্রিয় Sylhet ten live, হ্যাঁ সিলেট নগর বার্তা টোয়েন্টি ফোর সহ আপনারা অনেকগুলা চ্যানেলে এট এ টাইম দেখতেছেন। আমি তাদেরকে আমার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আমাদেরকে এই অনুষ্ঠানটাকে প্রচার করার জন্য। সম্মানিত উপস্থিতি তথা দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, বাংলা ভাষাভাষী সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পারছেন।
সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখছেন এবং সবাই শেয়ার করবেন, প্লিজ শেয়ার করে আমাদের বক্তব্যটা ছড়ায় দেন। পাশাপাশি আপনারা ওই সমস্ত চ্যানেল আপনারা এড দিতে পারেন, যোগাযোগ করে আপনারা মানুষের কল্যাণে, দেশ মাতৃকা টানে এবং যে কোনো ভালো কাজের জন্য ওনাদেরকে আপনাদের সংস্পর্শে পেতে পারেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ভিউয়ার্স, প্রতি বছরের ন্যায় আমরা হিউম্যান রাইটস ওয়াচ আগামী দশই ডিসেম্বর আমাদের একটা প্রস্তুতি সভা আজকে চলছে। দশই ডিসেম্বর আমাদের বিশ্ব মানবাধিকার দিবস। আমাদের কী কী কর্মসূচি থাকবে না থাকবে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে। আমরা পরবর্তী সময় আমরা জানিয়ে দেব ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে। আমি যেটা বলছিলাম, অত্র সংগঠনের বিভিন্ন জেলা, উপজেলা, যে যেখান থেকে আছেন প্রত্যেকে আমরা বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর আপনারা পালন করুন এবং আমাদের কেন্দ্রীয় কমিটি অথবা বিভাগীয় কমিটিতে আপনারা সুপরামর্শ গ্রহণ করুন। এবং সেটে যারা অবস্থান করতেছেন, জেলা কমিটি, বিভাগীয় কমিটি, বিভিন্ন জায়গা থেকে যারা আপনারা আছেন, আপনারা দশই ডিসেম্বর দশটার দিকে আপনাদের জেলা পরিষদের সম্মুখে আপনারা সবাই সমাগত হবেন। ওখান থেকে আমাদের র্যালি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত শেষ হবে। ওখানে আমাদের যে যে কথার অনুভূতি আপনাদের প্রকাশ করবেন, বক্তৃতা দেবেন। তারপরে আমাদের হালকা নাস্তা করে আমাদের যা যা করে ফিরে যাব। এইটুকু পর্যন্ত এবার হয়েছে, যেহেতু যেহেতু দেশের পরিস্থিতি একটু ভিন্ন, আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করতেছি। আমি অনেক কিছু বলার ছিল, বলবো না, কিছু না বললে না হয়। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছেন, এই সংগঠন সৃষ্টির পর থেকে আমরা বিভিন্ন প্রত্যন্ত গিয়ে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা স্বাস্থ্যসেবা দিয়েছি, শত শত মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি, ওষুধ দিয়েছি। আমার আমরা তাদেরকে যে কোনো বিষয় আসে শীতবস্ত্র দিয়েছি। এবং আপনারা জানেন, করোনাকালীন সময়ে যখন রাস্তাঘাট বন্ধ ছিল, কোনো রেস্টুরেন্টে খাবার মিলছিল না, তখন ভবঘুরে থেকে বিশাল সমস্যার মধ্যে পড়তে হয়েছে। আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমার পরিবার কষ্ট করে পুরা মাস পুরা বছর আমরা খেপেছি। বিশেষ করে রমজান মাসে আমরা দরগায় গিয়ে তিনশো চারশো পাঁচশো লোকদেরকে আমরা সেহরি বন্টন করেছি। ওই সময় হাট বাজার সব বন্ধ ছিল, একটা দোকানপাট পর্যন্ত আমরা খুলে খোলা পাই নাই। অতি কষ্ট করে খাবার সংগ্রহ করে, কারণ কার থেকে সাহায্য পাবো? সমগ্র বিশ্বব্যাপী করোনায় মানুষ আক্রান্ত, কেউ সাহায্য চাওয়ার মতন কোনো অবস্থা ছিল না, দেওয়ার মতনও পরিস্থিতি ছিল না। সেই জায়গায় অত সংগঠনের পক্ষ থেকে, পতাকা থেকে আমরা আমাদের যে সাধারণ সম্পাদক, আমরা গুটি কয়েক লোক আমরা খাবার খাদ্য সামগ্রী বিতরণ করেছি এবং আমরা সেহরি পর সারা মাস আমরা সেহরি। তাছাড়া আপনারা জানেন, গত দুই বছর পূর্বে সিলেট তথা সুনামগঞ্জের যে বিশাল আকারে একটা বন্যা প্লাবিত হয়েছে, রাস্তাঘাট বন্ধ ছিল, টেলিযোগাযোগ বন্ধ ছিল, কোনো মোবাইল চলাচল বন্ধ ছিল, সব বন্ধ হয়ে গেছিলো। সেখান থেকে আমরা সত্তর বস্তা চিরা সুনামগঞ্জ দিয়েছি। এখানে আপনারা কোম্পানিগঞ্জ দোয়ারা বাজার ছাতকের একটা মোহনা ছেলে, যেখান থেকে আপনার পানি সেখান থেকে আসে, ওই জায়গাটাই আমরা গিয়ে আমরা নৌকা ভর্তি করে তাদেরকে আমরা খানা খাবার সরবরাহ করেছি অত্র সংগঠনের মাধ্যমে। তো আমরা প্রত্যাশা শুধু খানাই শেষ নাই, আমাদের চতুর্দিকে শুধু মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। আপনারা জানেন বর্তমান একটা প্রেক্ষাপটের পর, বৈষম্যবিরোধী আন্দোলনের পর, বিগত স্বৈর সরকার পলাতক হওয়ার পর থেকে প্রত্যেকটা থানায় অপ্রতুল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। সেখানে বাংলাদেশের গর্ব সামরিক বাহিনী তথা সেনাবাহিনী, আপনারা জানেন আমি ওই বাহিনীর একজন গর্বিত সৈনিক। তারা অত্যন্ত ধৈর্য সহনশীলতার মাধ্যমে দেশকে একটা পর্যায়ে আনতে পেরেছে এবং অত্যন্ত কষ্ট করে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যেখানেই দাঙ্গা হাঙ্গামা বাজছে সেখানেই বাংলাদেশ সেনাবাহিনী গর্বিত সৈনিকরা ঝাঁপিয়ে পড়ে নিজের কষ্ট, নিজের ত্যাগ তিতিক্ষা সব কিছু বিসর্জন দিয়ে এবং একটা ইউনিফর্মের বিসর্জনে জাতীয় বাহিনী একটা দেশের কল্যাণে অত্যন্ত ধৈর্য সহনশীলতার মাধ্যমে দেশকে একটা শৃঙ্খলার মধ্যে ফিরে আনার চেষ্টা করছে। আপনারা জানেন বর্তমান সরকারের আমলে এই বিভিন্ন ধরনের বিগত স্বৈরাচারের প্রেতাত্মারা বিভিন্নভাবে এই সরকারকে বিতর্কিত করার অপচেষ্টা করছে। যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন দাবি দাবা নিয়ে যখন তখন যেখানে সেখানে সচিবালয় ঘেরাও সহ বিভিন্ন ধরনের ছাত্রদেরকে উস্কানিমূলক দেয়, এক কলেজ থেকে আরেক কলেজে লুটপাট হচ্ছে যারা আমরা বিগত দিনে দেখি নাই, তাও অত্যন্ত ধৈর্য সহকারে বাংলাদেশ সেনাবাহিনী গর্বিত সৈনিকরা সুন্দরভাবে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করতেছে। আপনারা জানেন সাম্প্রতিককালে আপনাদের সনাতন ধর্মাবলম্বীর কিছু লোক যারা সনাতন ধর্মকে প্রতিনিধিত্ব করে না, তারা বিগত সরকারের আশ্রয় প্রশ্রয় উস্কানিতে বাংলাদেশকে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করতে চাইছিল। ইতিমধ্যে আমাদের একজন একজন তরুণ আইনজীবী সে নিহত হয়েছে। আমরা তার এই সংগঠন থেকে আমরা শোক প্রকাশ করছি, তার সম তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তার একটা শিশুকন্যা আছে এবং তার স্ত্রী গর্ভাবস্থায় আছেন। আমি আমরা অত্যন্ত ব্যথিত। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সাথে সাথে সমগ্র বাংলাদেশের মানুষ আর এক জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশকে রক্ষা করার জন্য দৃঢ় প্রত্যয় সবাই দাঁড়িয়ে আছে, তা হচ্ছে একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী এবং বর্তমান প্রধান উপদেষ্টা ও তার সুযোগ্য উপদেষ্টাদের সার্বিক সহযোগিতায় এবং ছাত্র আন্দোলনে যারা বৈষম্য ছাত্র আন্দোলনে যারা আছে তারা এখন পর্যন্ত যে কোন ডাকে সাড়া দিয়ে দেশ মাতৃকা টানে তারা একত্রিত হয়ে দেশকে এক জায়গায় নিয়ে আসছে। আমরা প্রত্যাশা রাখবো যে কোনো বহিঃশত্রু আক্রমণ হোক না কেন, আমরা যদি ছাত্র জনতা সৈনিক সবাই মিলে যদি আমরা এক হাতে দাঁড়িয়ে থাকি, আমাদের দেশকে ভালোবেসে যদি আমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকি, দুই এক টুকরো মানুষ বিগত সরকারের পেতা তারা তারা কিছুই করতে পারবো না আমি বিশ্বাস করি। তাই আগামী দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমরা যে যেখানে আছে সবাই হিউম্যান রাইটস ওয়াচ ট্রাস্ট বাংলাদেশের ব্যানার আমরা দাঁড়িয়ে আমাদের সেই কার্যক্রমটা সফলতার আপনাদের সবার সার্বিক সহযোগিতা করছি। বিশেষ করে মিডিয়া ব্যক্তিত্ব এবং সকল মিডিয়ার প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা দশ তারিখ দশটার সময় সকাল দশটার সময় মঙ্গলবার সিলেট জেলা পরিষদের সম্মুখে আপনারা সমাগত আমরা হবো। আপনার এখানে থেকে আমাদেরকে কভার দেবেন সেটা আমরা প্রত্যাশা করি। পাশাপাশি আমি আইন শৃঙ্খলা দু একটার বিষয়ে বলবো। সিলেটে আইন শৃঙ্খলা অনেকাংশ অবনতি, বাংলাদেশ সেনাবাহিনী পুলিশের মতো কাজ করতে পারে না। শুধু যেখানেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে সেখানেই সেনাবাহিনী উপস্থিত হয়ে এটাকে সামাল দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু বিভিন্ন থানায় এখনও অস্থিতিশীল বিরাজ করছে, কিছু আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। আপনারা জানেন সম্প্রতি সিলেটে সবাইকে আমি সাবধান করতেছি, সিলেটে কিছু পূর্বের ন্যায় যে কোনো সুন্দরী মেয়েকে লন্ডনে ওথায় আমেরিকা সাজিয়ে বিভিন্ন প্রলোভন দেখে একটা সিন্ডিকেট আবারও সক্রিয়। এখানে ইতিমধ্যে জগন্নাথপুর সাচানির দুলাল নামে একটা ছেলে প্রতারিত হয়েছে, সে ইয়াতে ছিল, এখানে আমার পাশে আস, এখানে আস। সে সৌদি আরবে ছিল, একটা বালা চাকরি করতো, সহজ সরল গ্রামের, তার মা বাবা সহজ সরল, তার এক নিকট আত্মীয়তার মাধ্যমে তাকে দেখো তার দেখা যায় যেন তাকে যে কোনো ফুসলায় পাসলায় তার মাকে এখান থেকে প্রায় নয় লক্ষ টাকা তারা এদাতে উদ্ধার করছে। নয় লক্ষ ক্যাশ না, এরা জমি বিক্রি করছে, বাড়ির একটা বসত ভিটা বিক্রি করছে, সে এখান থেকে ক্যান্সেল করে আসছে, যা পায় তা নিয়ে আসছে। সেই ঘটনাটা ঘটেছে জালালাবাদ থানায়, তারা তার অনুপস্থিতিতে এখানে তারা বিয়ে পড়াইছে এবং হাউজিং এর একটা বাসায় তার অবস্থান করছে। মেয়েটা আমেরিকা প্রবাসী বলছে, ইতিমধ্যে আমরা যতটুকু তথ্য জেনেছি মেয়েটা বিবাহিতা, তার তিনটি সন্তান আছে, একটা মেয়ে বিয়ে দিয়েছে। সে সিলেটের শহরে যে কোনো এক জায়গা তাকে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য অনেক কিছু বলছি না বা তার কাছে আমরা জানতে চাচ্ছি না। এই হলো সেই দুলাল যে প্রতারিত হয়েছে। সিলেট শহর তথা সিলেট বিভাগ সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা এই প্রতারণার হাত থেকে আপনারা সাবধানে থাকবেন। বিশেষ করে সিলেটে মেট্রোপলিটন পুলিশ, মেট্রোপলিটন আওতাধীন যারা আছেন ডিবি, এসবি এবং আমরা সহযোগিতা চাইব জালালাবাদ সরি এয়ারপোর্ট থানার সম্মানিত ওসি সাহেব, আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের আমরা সহায়তা তারা করে যাব। অত্যন্ত অসহায় মানুষ, যে কোনো মুহূর্তে তারা গলায় রশি দিয়ে আত্মহত্যা করতে পারে মরবে। আজকে তারা আমাদের অফিসে ডেকে এনেছি। আমরা বলেছি দেশে আইন শৃঙ্খলা এখনও অবশ্যই আছে, প্রয়োজন মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা চাইব, তবু যাতে এই সিন্ডিকেটকে মূল উৎপাটন না করা পর্যন্ত আমরা ফিরব না। আমরা প্রত্যাশা রাখি সিলেটের সকল সংগঠন, সকল সাংবাদিক, সকল পেশাজীবীর আমরা সহযোগিতা চাচ্ছি। এই দুলাল, যে দুলাল সে গলায় রশি তিনবার দেওয়া চাচ্ছিল, তার নয় লক্ষ টাকা শেষ, সে এখান থেকে ক্যান্সেল করে আসছে। অত্যন্ত হতদরিদ্র ফ্যামিলি, লোভে পড়ে তাদের এই অবস্থা, হয়তো সহজ সরল তারা জানে না যে তাদের এই পরিণত হবে। তো যে কোনো অবস্থাতেই এই যে এই যে যে বাড়তি সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা যাতে আমরা প্রতিরোধ করতে পারি, প্রতিহত করতে পারি, বিশেষ করে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তুলে দিতে পারি, এতে সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামী দশ তারিখে বিশ্ব মানবাধিকার দিবস সফল করার ক্ষেত্রে প্রত্যেকের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।